হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাইয়া আমি অনু বলতেছি।
অনু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি অনু। আপনার ফ্যামিলির সবাই ভালো আছে অনু?
জি আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে ভাইয়া।
মাশাআল্লাহ। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে অনু, শুনবো তার জীবনের গল্পগুলো। অনুর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন অনুর সাথে। তো অনু, কি উদ্দেশ্য করে আসলেন মিডিয়ার সামনে, বা আপনার দেশের বাড়ি কোথায় সেটা যদি আগে বলতেন।
ভাইয়া আমার দেশের বাড়ি কুমিল্লাতে। আমি ভিডিওতে আসছি এই উদ্দেশ্য করে ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে বসতাম, এজন্য আসছি।
আচ্ছা, বিয়ে শাদীর উদ্দেশ্য করে আসছেন। আপনার বিস্তারিত গল্পগুলো দর্শকদের শোনাবো। তো এখন কোথায় থাকেন আপনি?
আমি কুমিল্লাতেই থাকি ভাইয়া, আমার দেশের বাড়িতেই থাকি।
আচ্ছা, খুবই ভালো কথা। কে কে আছে আপনার ফ্যামিলিতে বর্তমানে অনু?
আমার ফ্যামিলিতে কেউ নাই ভাইয়া, আমি আর আমার মাই আছি। আমার বাবা ছিল, বাবা মারা গেছে।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে?
জি না ভাইয়া, আর কোনো ভাই বোন নেই, আমি একাই।
আচ্ছা আচ্ছা, যেখানে থাকেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি না ভাইয়া, নিজেদের বাড়ি ঘর, বাসা ভাড়া না।
আচ্ছা, তাহলে খুবই ভালো কথা। তো আপনার মা কি করে এখন?
আমার মা কিছু করে না ভাইয়া, বয়স্ক মানুষ তো, বাসাতেই থাকে।
আচ্ছা, আপনি কি করতেছেন?
আমি এই যে টুকটাক কাজ করি ভাইয়া, বাসা বাড়িতে কাজ করি আর টুকটাক কাজ কাম করি আর কি।
কি কাজ বাজ করেন? আচ্ছা, যখন যেটা পান সেটাই করেন।
জি জি, ওরকম সংসারটা চালাই ভাইয়া, অনেক কষ্ট হয় চালাইতে।
আচ্ছা, তো দর্শক,
এখন এই জন্য মিডিয়ার সামনে আসছি, একটা যদি আমার কষ্টের পাশে একটা ভালো মনের মানুষ পাইতাম তার কাছে বিয়ে বসতাম।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে আগে পরে?
জি না ভাইয়া, আমার বিয়ে শাদী হয় নাই। বিয়ে হইলে কি আর মিডিয়ার সামনে আসতাম?
আচ্ছা, একটা অবিবাহিত মেয়ে আসছেন মিডিয়ার সামনে, যে কোনো একটা সমস্যাতেই পড়ে আসছেন। তো আপনার মা জানে এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ ভাইয়া, মা জানে, মাকে জানাই আসছি।
আচ্ছা আচ্ছা, মাকে জানায় আসছেন, খুবই ভালো কথা। কারণ মাকে না জানালে হয়তো আপনার যখন এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে চলে যাবে, হয়তো অনেক দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, হয়তো অনেকে অনেক কিছু ভাববে, বা আপনার মাও মনে অনেক কিছু ভাববে যে এত ফোন কোথা থেকে আসে। ঠিক আছে।
জি।
তো এই যে মিডিয়ার সামনে আসছেন, এখন কি শুধু একটা ভালো মনের মানুষেরই দরকার বিয়ে শাদী করতে, না অন্য আর কিছু আছে?
এই যে ভাইয়া, আমার সুখ দুঃখে যারা আমার পাশে পাবো, আমার সবকিছু যাই না শুই না, আমার কাছে কোনো কিছু চাইবে না, আমি গরিব মানুষ, আমার পাশে এসে দাঁড়াবে। আমার এক বয়স্ক মা আছে, সব যাই না শুনে আমার পাশে এসে যদি দাঁড়ায়, এমন একটা মানুষ পাইলে আমি বিয়ে বসবো, আর কোনো উদ্দেশ্য নেই ভাইয়া।
আচ্ছা, তো এখন আপনি যদি বিয়ে শাদী করেন বা কেউ যদি আপনাকে পছন্দ করে, তো আপনার মার দায় দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
আমার মার তো এই দুনিয়া আমি ছাড়া কেউ নাই, আর আমারও এই দুনিয়া আমার মা ছাড়া কেউ নাই। তাহলে অবশ্যই আমার মা আমার পাশে তো থাকবেই, যে করবে সে তো যাই না শুনেই করবে সবকিছু।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম অনুর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নেই, সে মেয়ে হয়ে এখন একাই কাজ বাজ করে তার মাকে নিয়ে চলতেছে। খুবই দুঃখের একটা গল্প। গরিব ঘরের মেয়ে, এখনো বিয়ে শাদী হয় নাই। হয়তো বিয়ে শাদী হইলে হয়তো স্বামীর সংসারে থাকতো, তাহলে আর মিডিয়ার সামনে আসতো না। তো তার সবকিছু জেনে শুনে বুঝে এখন যদি কেউ তার সাথে রিলেশন বা যোগাযোগ করতে চান তাহলে করতে পারবেন। তো অনু, আপনার সাথে দর্শকরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এই যে ভাইয়া ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া হবে।
আচ্ছা, তো নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন এখন?
জি না ভাইয়া, আপনি একটু কষ্ট করে বলে দেন।
আচ্ছা, তো দর্শক, আমি নাম্বারটা হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনুকে পেয়ে যাবেন। 01327829500, এই নাম্বারটাই হলো অনুর। তো অনু, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনি আপনার মা কি একসাথে ঘুমান না আলাদা ঘুমান?
সমস্যা নেই ভাইয়া, আলাদাও কথা বলা যাবে, ফোন দিলে আমি কথা বলতে পারবো, ওটা তো কোনো অসুবিধা হবে না।
খুবই ভালো কথা। তো অনু, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
হ্যাঁ ভাইয়া, আমার এটাই বলার, সবারই ঘরে মা বোন আছে, আমিও একটা মেয়ে মানুষ, বিপদে পড়ে ভিডিওর সামনে আসছি, না হলে তো সুখে থাকলে তো আর আসতাম না। যে আমার বিয়ে করবে, বিয়ে ফোন দিবে, বিয়ে করার উদ্দেশ্য করেই যে ফোন দেবে ভাইয়া, কোনো খারাপ মতো ফোন দিয়ে ডিস্টার্ব না করে, খারাপ গালিগালাজ না করে, সবার কাছে একটাই বলার, এটাই বলার।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।